এই যে দাদা বাদাম খান, মাংনা খাইবেন না কিনা খান বাদাম। এই যে দাদা, আপনারা যে আমাকে দেখছেন এখানে বাদাম নিয়ে আসছি দাদা, এটা সব জায়গায় পাওয়া যায় না। এটা জন্ম হয় একমাত্র উগান্ডা শহরের ইসিংপুতে, সেখান থেকে এটা উৎপাদন হয়েছে। অন্য অন্য জায়গায় দেখবেন দাদা একশো গ্রাম মাত্র বিশ টাকা, আমার এখানে দাদা এই বাদাম একশো গ্রাম মাত্র চল্লিশ টাকা। এক মাস আগে যারা খেয়েছে দাদা এখনো জিব্বা দিয়ে করে চাটে মারে। আসেন দাদা, আপনারা পার্কে খাবেন, বাসে খাবেন, ট্রেনে খাবেন, যেখানে ইচ্ছা সেখানে খাবেন। একবার যদি খান দাদা জীবনে ভুলবেন না, টিপা টিপা খাবেন, ফু দিয়া ফকাত করে গিলে ফেলাবেন, কোনো সমস্যা নাই। এই ছাড়া আরও একটু উপকার আছে, সিঙ্গেলে খাইতে পারেন, জোরও খাইতে পারেন। জোড়ায় যদি খান দাদা এমন জোড়া লাগবে জীবনে ছুটবে না। আসেন, উড়িয়ে আসেন, দড়িয়ে আসেন, পাখির মতো ঝাপটাইয়ে আসেন, কোনো কথা নেই, আসেন বাদেম, এই বাদেম।
হ্যালো, হ্যাঁ, আরে বেডা কত কাজ বাজ করি, একটা কাজ দিয়ে চলে এত খোঁজখবর নেওয়া লাগে।
মা
হ্যাঁ, জীবনে কত কাজ করলাম এই ডাইনাতে আর বামাতে, তুমি একটা কাজ। আরে ভাই কাজ দিয়েছেন, কাজ মনে করেন যে হয়ে যাবে, আপনি কোনো টেনশনই করবেন না, ঠিক আছে?
ভাই বাদাম লাগবে?
হ্যাঁ হ্যাঁ, আরে আপনার তো এই লাখখানেক টাকা এই কাজ, ছোটোখাটো কাজ নিয়ে এত কথা বলা লাগে। হ্যাঁ, আপনারা মনে করেন যে কাজ দেন আমরা কাজ নেই। হ্যাঁ, কাজ তো ভাই এইটাই, আপনারা দিবেন আমরা মনে করেন যে এই নিউ আর কি। হ্যাঁ ওইটাই। হ্যাঁ
এই ভাই, ভাই বাদামের টাকাটা দিয়া যান।
তুই আসলে একটা বেয়াদব। না না ভাই, আপনারা কই নাই ভাই, একটু লাইন থাকেন। হ্যাঁ, এই তুই আসলে বেয়াদব, বুঝছত? জীবনে তোদের নজর আর বড় হইতো না, বুঝছত? এই ডাইন হাতে বাম হাতে কত লাখ লাখ টাকা কামাই করি তুই জানোস? হ্যাঁ, দুই টাকা বাদাম নিয়ে কথা বলতেছে মজার মজার কথা, আর তুই তামাস কিরা টাকা লাগে ডাক দিলি, তোরা নজর বুঝে শুরুই থাকবো, জীবনে কোনদিন বড় হতে পারবি না। বল
ওরে ভাই, এটা আমার ব্যবসা ভাই।
একবার তোর ব্যবসা, মানুষ কোনদিন তোরা নজর আর তোরা বড় হয়ে গেল না। হ্যাঁ ভাই, আরে বলবেন না ভাই, এক বাদামওয়ালা বলছেন কি যে কয় না।
এটা কি হইল? আমার বাদাম নিয়ে আমার সাথে ফাপল লাগায়, কোটি কোটি ব্যবসা করে। এ বাদাম
এ বড় ভাই, বড় ভাই আপনি হইছেন এলাকার মা বাপ ভাই, এটা কোনো ব্যাপার না, আপনি জাস্ট একটু দেখলেই হবে, সুনজরটা দেবেন ভাই।
বা
ভাই এদিকে আসেন ভাই, বুঝছেন তো ভাই? ভাই
এ বাদাম লন বাদাম।
আপনি মনে করেন এইবার হইছেন গিয়া ওই যে কমিশনার, সামনেবার এমপি মিনিস্টার তো হবেনই ভাই, খালি দুইটা লোক ভাই ঢুকাই দিবেন ভাই, টাকা পয়সা ব্যাপার না ভাই, দিব ভাই। ভাই দেখেন কিন্তু ভাই, নজরে রাখেন ভাই। ভাই বাদাম খাইবেন? আরে দাঁড়াই দাও কি বাদাম দে ভাই, বাদাম খাইবো তুই, তুই বাদাম দে ভাই, বাদাম খান ভাই।
ও ভাই দিচ্ছি ভাই, ভাই
তুই তাকাই দেওস কি ভাই? দেখেন কিন্তু বিষয়টা ভাই, আপনি হইছেন ভাই এলাকার মা বাপ ভাই, আপনি না দেখলে কে দেখবো ভাই? ভাই দুইটা লোক কিন্তু ভাই, এটা হয়ে যাবো না। জি ভাই, আপনি থাকলে তো ভাই কোনো ভরসা নাই না আছে
এ ভাই, ও ভাই টাকাটা
ভাই। ভাই এইটা তুই কি কইলি? তুই কি গুনাইলি? আমার মাথা, আমার ভাইয়ের মাথা তো বিগড়াই দিছিস তুই। তুই এটা কি গুনাইলি? তুই টাকা চাইছিস কার কাছে? তুই চিনোস এটা কাটা? এই চিনোস তুই? এইটা আবার কি কইলি? তুই বাইরে, তুই বাইরে চিনোস না ভাই? ওরে মাফ কইরা দেন ভাই, ও বুঝার পারেন নাই ভাই। তুই কি কইলি? তুই বাইরে চিনোস না বিশওয়া, এটা তুই কি গুনাইলি? বাদাম দে ভাই, বাদাম খান ভাই, বাদাম খান ভাই। তুই আবার টাকাই রয়েছিস কি? ওই ভাই, ওরে ভাই কি আছে রে?
ওই বেটা বড় ভাই, হুমকির পোলা বড় এ বাদে বাদেম, এ বাদেম লন মাংনা নাই ফিরি নাই নগদ খান বাদেম।
ওরে বেটা, তোরে নিয়ে আর পারি না।
আবার তুই গায়ে হাত দিছিস কি লেগা?
ওরে ভুইলা গেছি যে তোর গায়ে হাত দিলে সমস্যা।
তুই আমার গায়ে হাত দিছিস না, তুই যাই কর।
ওরে ভাই, তাইলে আমারে ধর, আয় আয়, আমারে ধর, আমারে ধর, আয়।
তোর গায়ে ধরবো, ধরবো, আপনি যা।
হ্যাঁ ধর, হ্যাঁ ধর। এটা নিয়ে আর পারলাম না। এই এই আস্তে থাম, আজকে তোর একটা ডাক্তার দেখাবো, বড় ডাক্তার। আয় আয়, ধরিস না, আয়।
না আমার
এ বাদেম বাদেম
এই বাদাম খাবি?
আহ ল বাদাম ল,
বাদেম
এই মামা বাদাম দাও, বিশ টাকার বাদাম দাও।
বাদাম দেব।
আ দাও দাও।
হ্যাঁ বাদাম দাও।
আচ্ছা মামা দিতাছি খারাপ। মামা ধরেন, এই যে বাদেম
এই তো আমার গায়ে আমি দিব, আমি দিব।
ধরেন ধরেন ধরেন।
এই বেটা,
ও সরি ভাইয়া ভুলে গেছে, আমি তো চিৎকার করে ভাই।
ও আসে, তুই আসো গা। দে আমারে দে, আমারে দে।
আচ্ছা ভাই ঠিক আছে যা।
গেলাম। এই আয়।
যাই চল চল চল।
ও ভাই টাকাটা দিয়া দেন ভাই।
এই টাকা আমার কাছে নাই, দে তুই দে,
টাকা আমার মানি ব্যাগে
দে দে ওরে দে।
পকেটে।
ওকে দে আর দেব।
ও দে।
আচ্ছা
এই তাহা আইসা পড়।
এমন ভাগনিক আমার জীবনে দেখি। কি হলো? ও ভাই, ভাই, ও ভাই, আমার টাকাটা দেওয়া যান রে ভাই। আল্লাহ রে, আমার ব্যবসা তো লাডে উঠতেছে, আমি ওর কি করা? কত বড় ভাই ছোট ভাই ডাকলাম, আল্লাহ।
ও দাদা, ব্যাক মে আছেন, পিছনে পিছনে। ও বাদাম বেচেন না? হ্যাঁ ভালো, হ্যাঁ বাদাম বেচতেছেন, ভালো ভালো।
হয়তো দেখতে আছেন।
কিন্তু কাঁদতেছেন কেন আপনি? আরে মেয়ে কাঁদতেছেন কেন?
কি কমু ভাই, এই সকাল থেকে এই পর্যন্ত ভাই আমি একটা টেয়া বেচতে পারি নাই। এই বড় ভাই ছোট ভাই, ভাই এই কত রকমের ভাই নেই, জারি দিয়া যায় ভাই, কোনো টেয়া দেয় না। চিন্তা করছি
তার মানে তোমার থেকে বাদামি দিয়েছে, কিন্তু একটা লোকের টাকা দেয় নাই। আমরা শ্রমিক লীগের নেতা থাকতে কিভাবে তোমাদেরকে টাকা না দিয়ে মানুষ যায়, আমি সেটা দেখে নেব। ঠিক আছে, তুমি এই কে কে নিছে সকাল থেকে?
ভাই, এই বড় ভাই ছোট ভাই।
বড় ভাই তুই লিস্টটা আমার দিবি। কে কে নিছে?
আচ্ছা ভাই,
আমরা এলাকায় থাকতে তোর বাদামের টাকা দেবে না, আমরা এলাকায় থাকি কি জন্য? কি জন্য থাকি? তুই লিস্টটা আমারে বল।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, কিন্তু আপনি কে?
তুই আমারে আধা কেজি বাদাম দে। এই বেটা, আধা কেজি বাদাম চাইছি ভাই, আমি তোর লিস্ট দেখতেছি, এই বাদামের হস্ত হস্ত করে ছাড়বো। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম। বাদাম দে।
কয় টাকার বাদাম? সরি ভাই, কয় টাকার বাদাম দিব?
তুই ভাইয়ের সাথে বেয়াদবি করস? আধা কেজি, ঠিক আছে, আমি লিস্ট দেখতেছি।
ঠিক আছে ভাই, ভাই ভাই ব্যবসা তো বুঝেন, টাকাটা দিয়ে যান ভাই।
ফ্রন্ট কি পিছনে আইতে পারস না?
ও ভাই, আমি তো
এই তোরা আসলে ছোট লোক, তোকে কলিজা ছোট, তোকে কলিজা পুরি মাছের মতো, তোরা কোনো দিন বড় হইতে পারবি না। এই আমি কে? আমি এলাকার শ্রমিক নেতা। আমি বলেছি তোকে আমি সব সমস্যার সমাধান করে দেব, তারপরে তুই আমার কাছে টাকা চাস। আমি কি জন্য তোর লিস্টটা নিছি? যে আমি যারা টাকা দেয় নাই তাদের থেকে আমি টাকা উঠাই দেবো, এই জন্য তোর থেকে লিস্ট নিছি। তুই আমার কাছে বাদাম চাস, বেয়াদব কোথাকার। এক প্যাকেট নিলাম।
এটা কি হইল? আজকে কোনো বেচা কিনা চলবে না, ব্যবসায় লস খেয়েছি, আর খাবো না। দোকান অফ, শাটার ফাইলা দিলাম। ওরে আল্লাহ রে,
হ্যালো, এই দোস্ত, বুঝছস এই পড়ালেখা নিয়ে না অনেক টেনশন আছে ইদানিং।
কেন কি হয়েছে?
আরে ওই যে ওই ম্যাডাম যে অ্যাসাইনমেন্টটা দিছে, ওই অ্যাসাইনমেন্টটা কি তুই করছস?
হ্যাঁ আমি তো করছি। কেন তুই করস নাই?
তুই করছস? তাহলে আমারে দিস, আমি শেষ।
হ্যাঁ
এ বাদে কইছি না বিক্রি করবো না।
এই ব্যবস্থা। আচ্ছা চল এক জায়গায় বসে বসে কথা বলি।
হ্যাঁ চল চল।
বাদাম দেখা যাইতেছে।
তুই কি বাদাম খাওয়াবি নাকি আমার?
আচ্ছা চল খাই দেখি, বসি আমরা কথা বলি।
তোর কাছে কি টাকা আছে?
আরে হবে না, চল।
আচ্ছা চল।
কি অবস্থা মামা, কেমন আছো?
হে আম গরিবের আর ভালো থা ভাই, থায় না থায় একরকম, বুঝেন না।
কেন কি হয়েছে মামা?
আর কি কমু,
আচ্ছা যাও, দশ টাকার বাদাম দাও।
দিতে আসি
এই দোস্ত তুই এটা কি করলি?
কি করলাম? বাদাম খাইলাম।
তো বাদাম খেলে বুঝলাম, কিন্তু এই যে বাড়তি বাদাম কেন খাইলি?
একটা বাদামই তো খাইছি, এতে কি হইছে?
আরে বাবা, একটা বাদামে কিছু হয় না, আবার অনেক কিছু হয়ে যায়। দেখ তুই যে একটা বাদাম বাড়তি খাইলি, ওনার কাছ থেকে তো আমরা বাদাম নিছি, আমরাই খাবো তাই না? তো এই যে একটা বাদাম বাড়তি খাইলি, এটা যদি উনি যদি দাবি না সারে তাহলে কিয়ামতের ময়দানে কি হবে বুঝতে পারছিস?
এইভাবে তো কখনো চিন্তা করি নাই।
শোন দোস্ত, এভাবে চিন্তা করলে পৃথিবীতে আমরা অনেক ভালো কিছু করতে পারবো, বুঝতে পারছিস?
মামা, এই বাদামটা ধরেন।
হ্যাঁ দাও দাও। আচ্ছা মামা এই নয় যে তোমার কাছ থেকে একটা বাদাম বাড়তি খেয়েছে।
না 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 মামা, না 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 মামা, আপনাদের ব্যবহার আমি অনেক সন্তুষ্ট মামা।
আর নাও নাও নাও।
দেখেন আমি অনেক গর্বিত মামা, অনেক গর্বিত মামা, অনেক গর্বিত মামা। কি বলেন, এ দরকার না মামা। আচ্ছা
আচ্ছা মামা ভালো থাকিস।
আচ্ছা মামা তাহলে ভালো থাকো।
আচ্ছা, সালাম।
আচ্ছা আল্লাহ হাফেজ।
আচ্ছা দোস্ত চল তাহলে, তুই আমার ওই অ্যাসাইনমেন্টটা দিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ চল।
হ্যাঁ হ্যাঁ রে, দুই নাতে ভালা মানুষ আছে, ওরা যদি না থাকতো আমরা এই সাধারণ মানুষ রাস্তাঘাটে চলতে পারতাম? পারতাম না। হেরা আছে দেখে আজকে আমরা চলতে পারতাছি। এরও দেখেন, আর আগে যারা ছিল ওরও দেখেন না। এ এলাকার বিক্রি করবো না, অন্য এলাকায় যাবো। যে মার খাইছে ব্যবসা উঠাইতে অন্তত আমার তিন দিন মা রে মা।